দেখো ঘরের কি অবস্থা, কি অবস্থা কইরা রাখছে ঘরটারে, উফ।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও আছি মোটামুটি ভালো। তো আজকে আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগে আমি আমার ভাষায় কথা বলবো, মানে আমি বাড়িতে যেভাবে কথা বলি সেভাবে কথা বলবো। তো চলো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করি, তোমরা ভিডিওটা সবটা পুরোটা দেখবে। তো বন্ধুরা দেখো সকাল সকাল কিন্তু আমি ভাতের ডেগ আর চা বসাইছি। সকালবেলা কাপড় ধুইছি, ধুইয়া টুইয়া তারপরে স্নান টান কইরা কাজটা সাইরা তারপরে আইলাম রান্নাঘরে। আয়া রান্নাঘরটা ঝাড় দিছি, দিয়া টিয়া সাইরা তারপর ভাবলাম যে মাথাটা একটু ব্যথা করতেছে, তো স্নান কইরাও আইছি, ঠান্ডাও, তো একটু চা করি। তো এই দেখো চা বসাইছি। তো বন্ধুরা দেখো আমি সকালবেলা সকাল থেকে রাত্রে মানে সারাদিনই কিন্তু কাজ থাকে। তো আমি 12টা 1টা পর্যন্ত আমার কাজ শেষ হয়, মানে সকালের কাজ শেষ হয়। তো দেখো আমি চা করতে করতে ভাবতেছিলাম যে কী রান্না করুম। তো দেখো বন্ধুরা যে চার মধ্যে কিন্তু আমি একটু এলাচির গুঁটা আর একটু লং দিই, কারণ ভালো একটা ফ্লেভার আসে চার মধ্যে, খুব ভালো লাগে খাইতে। তো এই দেখো আমি এটা দিই চার মধ্যে সবসময় দিয়া সেরা খাই, খুবই ভালো লাগে। তো আমি চা সবসময় খাই না, আবার যখন ইচ্ছে হয় তখনই খাই। তারপর দেখো বন্ধুরা আমি চা খাইতে এত বড় কাপ লইলাম, তোমরা হয়তো ভাববা যে এত বড় কাপ কিলিগা লইছি। তো বন্ধুরা আমি একটু চাই খাই, কিন্তু এই কাপটার মধ্যে খাই, আমার কাছে ভালো লাগে এই কাপটার মধ্যে চা খাইতে। তো দেখো বন্ধুরা আমি এই কাপটার মধ্যে চা খামো। আর চাটা বাড়তে বাড়তে ভাবতেছি বাটটা হোক, হইলে তারপরে সবজিটা কাটুম। তোমরা দাদা আবার যাইব ডিউটিতে, তো তার জন্য তাড়াতাড়ি রান্নাটা সারতে হবে। তো এইদিকে দেখো মেয়ের সকালবেলা ঘুম থেকে উইঠা গরম জল কইরা টিফিন দিছি, খাওয়া দাওয়া করছে, টিফিন করছে কইরা সেরা তারপরে কিন্তু গেছে গা খেলতে, মানে বাইরে গেছে গা। এদিকে আমি খাইতে বসি চা, তো মুড়িয়া ছাড়া চলছি। তো মেয়েরে ডাক দিছি, মেয়েও আইলো। আসার পর মেয়েও দেখো একটু একটু খাইতেছে, ফালাইতেছে। তো বন্ধুরা এটি আমরা যখন একসঙ্গে ছিলাম তখন কিন্তু অনেক কাজ ছিল, এখনও অনেক কাজ। তো বন্ধুরা চলো আমি চাটা খেয়ে নিই, আমার মেয়ে কিতা কয় শোনো।
তুমি কি খাচ্ছ? এখানে দাঁড়ায় বলো, তুমি কি খাচ্ছ বলো?
বই কাটছি।
মুড়ি খাচ্ছ? ও, আর কি খাচ্ছ মুড়ির সঙ্গে?
বচন কাজ।
চানাচুর খাচ্ছ? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
তারপর দেখো আমার চা খাওয়া শেষ। এখন আমি এই শাকগুলো মানে লইয়া বইছি। আমার হাজব্যান্ড এই শাকগুলো খাইয়া খুবই ভালো পায়। তো বন্ধুরা তোমরা নিশ্চয় আমার কমেন্ট করে কইও এটি কি শাক। আমরা এটিরে পালং শাক কই, তোমরা কি শাক কও তোমরা আমার কমেন্ট করে জানাইও। এটি বেগুন দিয়া রান্না করুন। এদিকে দেখো কড়াইয়ের মধ্যে আমি বসাইছি শুকনা মরিচ, তেল, তারপর রসুন দিয়া দিছি। এবার আমি এই শাকটি আর এই বেগুনটি রান্না করুম, বেগুনটি দিয়া শাকটি রান্না করুম। তো দেখো বন্ধুরা আমি কড়াইতে কিন্তু শাক বসাইয়া দিছি। তো এর ভিতরে দেখো আমার মানে আইসে একটা ভাসুর, তো ওনার সাথে আবার একটু কথা কইলাম। আর আমার হাজব্যান্ড আমারে কইতাছে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো রান্না করুম কিন্তু তিনটা, কারণ কইতে কইতে দুই তিনটা রান্না হইয়া যাগা প্রত্যেক দিনই। তো আমার হাজব্যান্ড আমার লগে কেচকেচি করে যে তুমি এত টিকি লেগে রান্না করো, খাও তো না ওই ফালাও। আরে ফালাই কই, রান্না করি তো খাওয়া তো হই, ঠিক না? তো একটা রান্না করতে করতে দুইটা হইয়া যায়, দুইটা রান্না করতে করতে তিনটা হইয়া যায়। তো তাড়াতাড়ি করতেছি কারণ আমার হাজব্যান্ড আবার ডিউটিতে যাইব তার লেগা। তো সকালবেলা যদি ভালো করে মানে তাড়াতাড়ি রান্নাটা না করি তাইলে আবার মেয়ে যেহেতু আছে যন্ত্রণা করে, তাইলে লইয়া বইয়া থাকতে লাগে, আবার একটু মেশিনে কাজও করতে লাগে। তো ভাবলাম যে একটু মেশিনে বমু। তো শাকের মধ্যে লবণ হলুদ তারপর সব কিছু দিয়া ডাইকা দিমু, দিয়া তারপরে উস্তা আর আলু ভাজুম, ভাজা সেরা উস্তা আলু ভাজা করুম, আমার হাজব্যান্ডের ফেভারিট খাবার। তো চলো তোমরা দেখাই আমার রান্নাঘরটা। এই দেখো আমাদের গরিবের রান্নাঘর, ছোট্ট রান্নাঘর। আমি এগুলো জিনিস এমনিতেই রান্না টান্না সাইরা তারপর সাজায় রাখি। তো এই দেখো এই করলাটি আমি কাটুম, উস্তাটি কাটুম, কাইটটা সে রান্না করুম। এদিকে আমার উস্তা আলু ভাজি, শাক, তারপর নিরামিষ তরকারি হইছে। হওয়ার পর বড় ঘরে আইলাম, আয়া দেখলাম যে ঘরের কি অবস্থা করে রাখছে। তো এই দেখো ঘরটারে গুছাইতে লাগলাম, আমার মেয়ে কান্নাকাটি করতেছিল। তো আমি তাইরে ঘরটা গুছাইয়া স্নান করামু, স্নান করাইয়া তারপরে ঘুম পাড়ামু। তার আগে তার বাবার লগে ভাত খাইছে, তাই তো খাওয়া দাওয়া সারছে। খাওয়া দাওয়া সারার পর তার বাবা গেছে গা ডিউটিত। আমি কিন্তু এখন পর্যন্ত কিছু খাই নাই, মানে 11টা বাজে, কিছুই খাইছি না। সকালবেলা স্নান টান করে এসে যে চা মুড়ি খাইছি, এতটুকুই আমার খানা, তারপর আর কিছুই খাওয়া হইল না। তো এখন কাজগুলো সাইরা মেয়েরে স্নান করাইয়া ঘুম পাড়াইয়া তারপরে আমি ভাত খামু, খাইয়া তারপরে আমি মেশিনে বমু। তো বন্ধুরা ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে অল করে দিও, আমি নতুন নতুন যে ভিডিও তৈরি করি তোমরা দেখতে যাতে পাও। তো দেখো বন্ধুরা আমার মেয়েটা এত দুষ্ট, আমি এদিকে কাজ করতেছি আর তাই এদিকে আমার কাজ দিলে আরও বাড়ায় দেয়। তো দেখো বন্ধুরা, আমি ঘরটর ঝাড় দিমু, ঝাড়টার দিয়ে মেয়ের স্নান করামু। এদিকে দেখো আমার মেয়ে দেখো, দেখছো কি করে, আমি এদিকে কাজটি গুছাই, আমার মেয়ে শুধু কাজটি ছড়াইব রাগে ই করে। তাই কইতেছে যে দুধ দিতাম, তো এখন তো আর দুধ দেওয়া সম্ভব না, কারণ কাজ করতেছি, তাই একটু বুকের দুধ খাই বন্ধুরা। তো দেখো আমি কাজটা সাইরা এই দেখো ঘরের অবস্থা, আমি ঘরটার একটু ঝাড় দিয়া তারপরে তাইরে স্নান করাইছি, স্নান টান করাইয়া ঘুম পাড়াইয়া দিছি। ঘুম পাড়ায় বন্ধুরা আমি তার উপর একটা বালিশ দিয়া দিই, কারণ তাই যাতে মনে করে যে আমি আছি তার পাশে। তো ঘুম টুম পাড়াইয়া সেরা তারপরে কারেন্ট আইছে, কারেন্ট আসছিল না, তো কারেন্ট আইসে পরে গেছি গা মেশিনে। তো মেশিনে দেখো আমি কাজ করতে বসে গেছি। নতুন ডিজাইনের ব্লাউজ বানানোর অর্ডার আইছে, তো এগুলি বানামু। মেশিনটা একটু নষ্ট আছিল, এটা ঠিকঠাক করলাম, করার পরে আজকে মেশিনে বসলাম, তো মেশিনে কাজ করুম। তো বন্ধুরা দেখো সারাদিনের কাজ কিন্তু এরকমই, খাওয়া দাওয়া কইরা মেশিনে বইয়া গেছি গা কাজ করতাম, ঠিক আছে। তো বন্ধুরা এই ব্লগটা আমি আজকে এই কারণে করতেছি যে তোমরা দেখো আমি কি করি, ব্যস্ত থাকি, ব্যস্তর মধ্যেও কিন্তু একটু একটু ভিডিও বানাই, ব্লগ তৈরি করি, কইরা তারপরে ইউটিউবে চ্যানেলটার মধ্যে আপলোড করি। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো, আমার পাশে না থাকো, তাহলে হয়তো আমার কষ্টটাই বৃথা যাইব। তো তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করে দাও, যাতে আমার সাবস্ক্রাইবার অ্যান্ড আমার ওয়াচ টাইমটা যেন বাড়ে, আমি যেন তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যাই। আর তোমরা যে আমাকে কমেন্ট করো, আমি কমেন্টগুলো পড়ি, আমার কাছে খুবই ভালো লাগে। হয়তো আমি তোমাদেরকে আনসার দিতে পারি না সময় মতো, তোমরা যারা কমেন্ট করেছো আমাকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে আমারে কমেন্ট করো, আমার পাশে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা আজকে ব্লগটা আমি এতটুকু শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কিছু নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে, ঠিক আছে?